যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। যুগাবতার পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তৎলীলা সঙ্গিনী জগৎজননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বর্ধার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গে বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। সেই সাথে আমি প্রণাম জানাচ্ছি যার উৎসাহ উদ্দীপনায়, যার যাজনের মাধ্যমে আমি পেয়েছি আজকে এই অমৃত পথের সন্ধান, অর্থাৎ ঠাকুরের মন্ত্রে দীক্ষা হওয়ার সুযোগ পেয়েছি। আমি প্রণাম জানাচ্ছি সেই ঋত্বিক দেবতাকে। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। আমি জানি যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আমার থেকে জ্ঞানী, গুণী এবং সব দিকেই শ্রেষ্ঠ। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আমার আলোচনা প্রসঙ্গে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোটো ভাই মনে করে কমেন্টের মাধ্যমে যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমরা পরবর্তীতে চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরিয়ে সুন্দর নির্যাস শুদ্ধ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে। শ্রদ্ধা দাদু মায়েরা, আপনারা শুনছেন Muhini Nondon নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের নররূপী লীলা সমগ্র, অর্থাৎ ঠাকুর নররূপে এসে কি কি লীলা করে গিয়েছেন তারই বিষয়বস্তু তুলে ধরে ভিডিও আকারে ধারণ করে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে গতিশীল রাখতে পৃথিবীর সর্বস্তরে মানুষের কাছে তুলে ধরতে, পৌঁছে দিতে ঠাকুরের কথা, পৌঁছে দিতে ঠাকুরের আদর্শ, এ নিয়েই আমাদের মূল প্রচেষ্টা। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি যদি আমাদের গুরুভাই হয়ে থাকেন, আমরা যে উদ্দেশ্যে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে আপনার কাছে পৌঁছে দিতে পেরেছি ঠাকুরের কথা বলার জন্য, ঠাকুরের কথা শোনার জন্য, আপনিও যদি আপনার ফেসবুক টাইমলাইনে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনার শত শত হাজার হাজার বন্ধুদেরকে ঠাকুরের কথা তুলে ধরেন, আমরা যদি যতটুকু যাজনের মাধ্যমে মঙ্গল কামনা করি নিজের সবার, আপনার সেই যাজনে অংশীদার হতে পারেন। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আর তার আগে বলে রাখি, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি একজন ঠাকুর দীক্ষিত হয়ে থাকেন, যদি অনুকূলীয় ভাবনায় আপনিও ভাবিত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে আপনি ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার অজান্তেই পৌঁছে যাবে সবার আগে আপনার মোবাইলের মাধ্যমে। সেটা হবে নোটিফিকেশন আকারে আপনি দেখতে পাবেন আমরা নতুন ভিডিও পাবলিশ করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। তাহলে আমরা আরও নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর প্রচেষ্টা করে যাব। তাই চলুন শুরু করি আজকের মূল আলোচনা।
দর্শক, পরম ব্রহ্ম Sri Sri Thakur আমাদের মায়েদের উদ্দেশ্যে অনেক নিয়ম নীতি তিনি নির্ধারণ করে দিয়ে গেছেন। ওনার মতে ঠাকুর মনে করতেন মেয়েদের সবচেয়ে বড় শিক্ষার মাধ্যম হওয়া উচিত তার পরিবার, তার সংসার ধর্ম। দেখুন, শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করার একটা প্রেক্ষিতে ঠাকুর বলেছেন, মেয়েদের বড় ইউনিভার্সিটি হলো তাদের শ্বশুরবাড়ি। ঠাকুর দেবতা পূজা পার্বণ, শ্বশুর শাশুড়ি, যা জাওয়ালি, দেবর বাসুর, ননদ ভাগ্নে, আত্মীয় কুটুম্ব, স্বামী পুত্র, পাড়া পড়শি, চাকর বাকর, গরু বাছুর, গাছ গাছালি ইত্যাদি সবার ও সব কিছুর সেবাচর্যা নিয়ে তার সংসার। সব দিক তাল সামলিয়ে সবাইকে খুশি রাখা চারটিখানি কথা নয়। আলস্য থাকলে হবে না, বদ মেজাজকে বিদায় দিতে হবে। হীন মন্যতাকে বাদ দিয়ে সশ্রদ্ধভাবে প্রসন্ন চিত্তে গুরুজনের শিক্ষা ও শাসন মাথা পেতে নিতে হবে, তবেই মেয়েরা পাশ হতে পারবে সেই ইউনিভার্সিটি। আবার তাদের গর্ভে সন্তানও জন্মাবে তেমনই তুখুর, অবশ্যই যদি বিয়ের ব্যাপারে সম্মতি থাকে। আজকাল এক রেওয়াজ হয়েছে, ছেলেরা বিয়ে করে স্ব স্ব কর্মস্থলে বউ নিয়ে একা থাকতে ভালোবাসে। মেয়েরাও সংসার দশজনের ঝামেলা বইতে চায় না। স্বামীকে নিয়ে আলাদা থাকতে পারলেই আহ্লাদ অনুভব করে। এ কিন্তু ভালো নয়। দশজনের সংসারে কনফ্লিক্ট এর মধ্যে থেকে যে যত অ্যাডজাস্ট করে চলতে পারে সে তত বড় হয়। তথাকথিত সুখ, আরাম ইত্যাদি জিনিস মানুষের পক্ষে লাভজনক নয়, লোভনীয় নয়। মানুষের পক্ষে লাভজনক ও লোভনীয় জিনিস হলো তার ইষ্টানুরূপ আত্মনিয়ন্ত্রণ। সেটা ঠাকুর আলোচনা প্রসঙ্গে তৃতীয় নম্বর খণ্ডে 101 নম্বর পৃষ্ঠাতে ঠাকুর একথাটি বলে গেছেন। ঠাকুর একটি বাণী দিয়ে গেছেন, শ্বশুর শাশুড়ির দেওর ননদ যা জাওয়ালি নিয়ে পারিপার্শ্বিক মানুষ গরু সব সকলই দিয়ে অভ্যাস ব্যবহার যেমন নারীর এদের প্রতি প্রীতি, তেমন রঙে হবে রঙিন সন্তান প্রকৃতি। দর্শক, আমার ঠাকুর বলেছেন, আমার মনে হয় বিশেষ করে মেয়েদের এডুকেশন মানে প্রকৃত শিক্ষাটা বাদ দিয়ে তথাকথিত লিটারেশন মানে পুঁথিগত বিদ্যা হওয়া আদৌ ভালো নয়। ঠাকুর বলেছেন, আমার মনে হয় বিশেষ করে মেয়েদের এডুকেশন মানে প্রকৃত শিক্ষা বাদ দিয়ে তথাকথিত লিটারেশন হওয়া আদৌ ভালো নয়, মানে পুঁথিগত যে শিক্ষাটা সেই শিক্ষাটাকে ঠাকুর বলছেন সেটা আমার মনে হয় ভালো নয়। ঠাকুর বলছেন মোট কথা স্বামীর বাড়ি হবে মেয়েদের সবথেকে বড় শিক্ষার মাধ্যম, অর্থাৎ মেয়েদের শ্বশুরবাড়ি বলা হয়েছে, মেয়েদের ইউনিভার্সিটি বলা হয়েছে মেয়েদের শ্বশুরবাড়িকে। আর ওই ইউনিভার্সিটিতে ভালো জায়গা করে নিতে হলে তাকে প্রাইমারি, মাধ্যমিক ও কলেজ লেভেলটাকে ভালো করে মজবুত করতে হবে। অর্থাৎ বিবাহের পূর্বে প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে পারিবারিক ও প্রাকৃতিক যে শিক্ষা সেটাই বেশি প্রয়োজন। ঠাকুর মেয়েদের উদ্দেশ্যে এক দাদা ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, পারিবারিক শিক্ষার অভাবে যদি কোনো মা তার স্বামীকে বিরক্তি করে ফেলেন, এক দাদা ঠাকুরকে প্রশ্ন করলেন, পারিবারিক শিক্ষার কথা বলছেন তো আপনি, পারিবারিক শিক্ষার অভাবে যদি কোনো মা তার স্বামীকে বিরক্ত করে চলেন বা বিরক্ত করে ফেলেন, তো তখন তার কি করণীয় বা তার কি হওয়া উচিত ছিল? তো ঠাকুর সেই কথা উত্তরে বলেন, তোমার কোনো ব্যবহারে স্বামী যদি বিরক্ত, দুঃখিত, ক্রুদ্ধ হইয়া ওঠেন তবে ত্রুটি স্বীকার করিয়া দুঃখিত হইও। নারীনীতি 102 নম্বর পৃষ্ঠাতে কিন্তু সেই বাণীটা রয়েছে। তো প্রশ্ন কথা আবার প্রশ্ন করলেন, মেয়ে মানুষ বোকাজাত, তাদেরই কি যত দোষ? ঠাকুর বললেন, তোর যদি কখনো মনে হয় যে স্বামী তোর সঙ্গে অকারণ দুর্ব্যবহার করছে, তাও বলবি আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটি ভালো করে বুঝে বলতে না পারায় তোমার অশান্তির কারণ হয়েছে। স্থির কথা বলার বা প্রতিবাদ করার জন্যই সংসার ব্লু অশান্তি হয়, এটি আমারই, এ দোষটা ত্রুটি আমারই। এইরকম যদি করতে পারিস তাহলে দেখবি স্বামীর সব রাগ গলে জল হয়ে যাবে। একটা জায়গায় কেবল স্বামীর বিরুদ্ধে দাঁড়াতে পারিস, অর্থাৎ যদি দেখিস স্বামী তার মা বাবা বা গুরুজনদের সঙ্গে অসমীচীন ব্যবহার করছে, সেখানে কোনো কিন্তু স্বামীর পক্ষে সমর্থন করতে যাবি না, শ্বশুর শাশুড়ির পক্ষ হয়ে সেখানে ন্যায্য প্রতিবাদ করবি। স্বামীর মঙ্গলের জন্য এটা করা দরকার। আর তথ্যসূত্র আলোচনা প্রসঙ্গে 6 কার্তিক শুক্রবার 1349 সালের ঠাকুর সেই আলোচনা প্রসঙ্গে এই বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছিলেন। অশান্ত পৃথিবীকে শান্ত করতে হলে সর্বপ্রথম নারী শিক্ষার উপর জোর দিতে হবে। নারীর গর্ভে জন্ম নেই ছেলে ও মেয়ে, দেবদেবী, অবতার, মহাপুরুষ, লম্পট, ব্যভিচার সকলেই। এই জন্য কয় নারী ভগবানের জাত। Sri Sri Thakur বলছেন।
বিশ্ব সুন্দরীও যদি শরীর আবৃত রাখেন, বোরখার মধ্যে বহু সুন্দরী নারী আছেন। এমন নারীকে দেখে পুরুষ মনে কাম উদ্রেক হয় না, কেউ কাম কৃষ্টিতে ফিরে তাকায়ও না, বরং শ্রদ্ধায় মাথা নত হয়। কিন্তু অর্ধনগ্না সীমিত পোশাকে যখন কোনো নারী রাস্তায় চলে, কিশোর থেকে বুড়ো পর্যন্ত বারবার তাকায়, ভোগ করার ইচ্ছে প্রবল হয়ে ওঠে। প্রকৃতির নিয়মে পুরুষ সাধারণত নারীর আকুতি ও আহ্বানকে এড়িয়ে যেতে পারে না খুব কম। যেন নারীর হাতে রিমোট, পুরুষ নারীর হাতের আঙুলের ছাপে ইশারায় যেমন খুশি চলে, নাচে পুতুলের মতো। আবার অনেক পুরুষ ধূর্ত লোভনীয় ফাঁদ পাতে বাগাতে, যে কোনো ফাঁদে ঠিকই ফেসে সর্বস্ব হয় ওই নারীরা। ওই জাতীয় মেয়েরাও জন্মগত ভ্রষ্টা, ব্যভিচারী মনের এবং দর্শিত হতে সবসময় নিজেকে প্রস্তুতি রাখে। Sri Sri Thakur আরও বলেন, জগতে সকল অশান্তির সূতিকা গৃহ হচ্ছে যৌন বিকৃতি। ভালো করে খোঁজ নিলে দেখা যাবে সব গণ্ডগোলের জন্ম হচ্ছে সেক্স থেকে। সব মিলিয়ে লোকসান গুণে জাতি। ওই জাতীয় মিলনে সন্তানাদি বেকুব, লম্পট, ব্যভিচারী, ইষ্টদ্রোহী, যুদ্ধবাজ, ধর্মমুখী, দর্শনমুখী হয়েই হয়। তাই নারী শান্তশিষ্ট হলে দুনিয়াটা শান্ত থাকে। Sri Sri Thakur আরো বলেন, মা কই মা খই, তার মানে তিনি মেপে দিয়েছেন। বাপকে বাবা কই, অর্থাৎ মা খই, আমরা মাকে মা কই, অর্থাৎ তার মানে তিনি মেপে দিয়েছেন। বাবাকে বাবা কই, তার মানে তিনি আমাকে বপন করেছেন। যেমন দুর্যোধনাদি মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন যুদ্ধে যেন জয়ী হতে পারে। মা কিন্তু বললেন ধর্মে জয় হোক, তোমরা জয়ী হও, সে কথা বললেন না। কারণ মা সন্তানদের মেপে দেন, তিনি জানেন এই যুদ্ধের পরিণতি কি হতে পারে। কেশবদাস শ্রী ঠাকুরকে বললেন, ইংল্যান্ডে 100 বছরের মধ্যে ডিভোর্স ছিল না। Sri Sri Thakur শুনে বললেন, তাহলে আবার ডিভোর্স আনলো কেন? Sri Sri Thakur বিবাহ বিচ্ছেদ যদি চালু হয়, প্রতিলোম যদি চলতে থাকে, বর্ণাশ্রমে মূল ভিত্তি ও জনন যদি বিপর্যস্ত হয়ে দাঁড়ায়, তাহলে যত যাই করা যাক কিছুতেই রেহাই পাওয়া যাবে না। মানুষের চাষ খতম হলে সব খতম হয়ে যাবে। Sri Sri Thakur আরও বলেন, যদি নারী শিক্ষার বৈশিষ্ট্যকে ব্যাহত করে, ইহাতে অস্বাভাবিক আসে, অস্বাভাবিকতা আসে, আর ওই অস্বাভাবিকতা হইতে উচ্ছৃঙ্খলতা জন্মে, আর তাহা হইতে জাতি ও সমাজের স্বাস্থ্য ও শিক্ষা বিষাক্ত হইয়া ওঠে। Sri Sri Thakur মেয়েদের সৌন্দর্য বলতে আমি বুঝি মাতৃত্ব। মাতৃত্বের ভাব যদি মেয়েদের মধ্যে প্রকট না হয়, তবে তাকে সুন্দর বলা যায় না। আলোচনা প্রসঙ্গে 21তম খণ্ডের 130তম পৃষ্ঠাতে ঠাকুর এই কথাটি বলেছিলেন, সমীচীন বিবাহের ভিতর দিয়ে সুষ্ঠু সন্তানের আমদানি করো, তবে সে শিক্ষা।
তবে সে বিবাহ। নারী হইতে জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী জননী, আর এমনই করিয়া সে জাতিরও জননী। তাহার শুদ্ধতার উপর জাতির শুদ্ধতা নির্ভর করিতেছে। স্খলিত নারী চরিত্রে হইতে ব্যর্থ জাতি জন্ম লাভ করিয়া তাকে বুঝিও নারী শুদ্ধতার প্রয়োজনীয়তা কি। দর্শক, Sri Sri Thakur Anukul Chandra মায়েদেরকে নিয়ে তথা নারী জাতিকে নিয়ে, নারী জাতির মায়েদের কেমন চলন হবে, কেমন বলন হবে, কেমন তার শিক্ষা হবে, কেমন তার আচার আচরণ, তার ভাব হবে, কেমন তার ধর্ম হবে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে আমরা আপনাদের জন্য অনেক কিছু, সরি সব কিছু না, অনেক কিছু কিন্তু আমরা এই ভিডিওতে ঠাকুরের মানে কথাগুলো, ঠাকুরের নির্দেশগুলো, ঠাকুরের উপদেশগুলো মায়েদের উদ্দেশ্যে বলা আমরা নিয়ে এসেছি। তো আমাদের এই ভিডিও থেকে একজন মায়ের কেমন চলা উচিত, কেমন তার আচার ব্যবহার ধর্ম হওয়া উচিত, আমার মনে হয় ঠিক ঠাকুরের এই কথাগুলো যদি একজন মা মেনে চলতে পারেন, তাহলে তার জীবনে অশান্তি, দুঃখ, দুর্দশা আসতেই পারে না। ডিভোর্স তো সে অনেক দূরের কথা, স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ সবারই আদরের পাত্র হয়ে সারাটি জীবন কাটাতে পারবেন, এ আমি নিশ্চয় করে বলছি শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা থেকে। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই মায়েদের কাছে যাতে পৌঁছে তাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সব ভিডিও শেয়ার করার জন্য আমি এভাবে বলিনি, আমি এই ভিডিওটা বলছি বিশেষ করে আজ সমাজ ব্যবস্থায় মায়েরা অনেক নির্যাতিত, অনেক অপমানিত, কিন্তু সে এর মূলে যদি খুঁজতে যান দেখবেন তারা নিজেরাই দায়ী। কেন দর্শন হচ্ছে, ঠাকুর কিন্তু এই ব্যাপারে ক্লিয়ারলি ভাবে বলে গিয়েছেন আজ মায়েরা কেন দর্শন হচ্ছে, এই মূলত তাদের নগ্ন পোশাক আশাকের কারণে। যাই হোক, এই ভিডিওতে অনেকগুলো তথ্য রয়েছে, আশা করি মায়েরা যদি এই ভিডিওটা শুনে তার নিজের জীবনে অনেক উপকারে আসবে। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনি চ্যানেল আমাদের নতুন হয়ে থাকুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কোথা থেকে দেখছেন। ভালো থাকুন সবাই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। জয় গুরু।